হিমছড়ি পর্যটন কেন্দ্র চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার একটি আকর্ষণীয় পর্যটন স্থল, যার দূরত্ব কক্সবাজার জেলা সদর থেকে মাত্র নয় কিলোমিটার। হিমছড়ির এক পাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। হিমছড়িতে একটি জলপ্রপাত রয়েছে, যা এখানকার প্রধান পর্যটন আকর্ষণ। যদিও বর্ষার সময় ছাড়া অন্যান্য অনেক সময় ঝর্ণায় পানি থাকে না বা শুষ্ক থাকে, তবুও প্রাকৃতিক পরিবেশ হিসেবে হিমছড়ি পর্যটকদের অনন্য এক আকর্ষণ। পাহাড়, সমুদ্র ও ঝর্ণা সমন্বিত হিমছড়ি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এক পর্যটন স্পট। পর্যটন মৌসুমে এখানে পর্যটকদের আনাগোনা বেশি পরিলক্ষিত হয়। এখানে কয়েকটি প্রাকৃতিক ঝর্ণা রয়েছে। কক্সবাজার জেলায় পিকনিক করতে আসলে হিমছড়ি ঝর্ণা পর্যটকদের একবার দেখা চাই। উনিশশো একানব্বই সালের উনত্রিশ এপ্রিল প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে হিমছড়ি সহ আশেপাশে অনেক পর্যটন স্পট দারুণভাবে ক্ষতিসাধন হয়। বর্তমানে হিমছড়ি এলাকাটি অনেক সংস্কার করা হয়েছে। সিঁড়ি বেয়ে উঁচু পাহাড়ে উঠে সাগর, পাহাড় ও কক্সবাজারের নৈসর্গিক সৌন্দর্য অতি সহজেই উপভোগ করা যায়। হিমছড়ি যাওয়ার পথিমধ্যে দরিয়ানগর সহ ভাঙ্গামোড়া অনেক পিকনিক স্পট আছে। ছোট ছোট সুরেলা ঝর্ণার পানি প্রবাহ অবলোকন করতে চাইলে পর্যটকদের ভরা পর্যটন মৌসুম ব্যতীত বর্ষা মৌসুমে আপনাকে অবশ্যই আসতে হবে। কক্সবাজার গিয়েছেন কিন্তু হিমছড়িতে যাননি কিংবা হিমছড়ির নাম শোনেননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। হিমছড়ির ছোট বড় ঝর্ণা, পাহাড় আর ফটোগ্রাফিক সমুদ্র তট পর্যটকদের বিমোহিত করে রাখে। শীতল পানির ঝর্ণা, মেরিন ড্রাইভ রোড এবং বিস্তীর্ণ সমুদ্র দেখতে আপনাকে অবশ্যই হিমছড়ি আসতে হবে।
সারা বছরই হিমছড়িতে যেতে পারবেন, তবে বর্ষায় ঝর্ণাগুলো পূর্ণতা পায়। হিমছড়ি ইকোপার্কে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা। প্রাকৃতিক নিসর্গ বিস্তীর্ণ কক্সবাজার সমুদ্র সৈকত, সবুজে ঘেরা মেরিন ড্রাইভ রোড আর পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করার ব্যবস্থা। এছাড়াও পাহাড়ের পাদদেশে ইকোপার্কের প্রবেশ মুখে অবস্থিত বার্বিজ মার্কেট থেকে ইচ্ছে মতো আপনার পছন্দের কেনাকাটা করে নিতে পারেন। কত মালা? কত?
সবটি একশো টাকা।
সবটি একশো টাকা? কমে দিবা না? শীতকালে হিমছড়ি নববধূর রূপ ধারণ করে। কুয়াশা ঘেরা ও শিশির ভেজা পাহাড় কিংবা হালকা মেঘে ঘেরা সমুদ্র সবই যেন একটি মোহ, যে মোহ কখনোই ভাঙে না। সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত বিভিন্ন রঙের ঘনঘটা হিমছড়িকে করে তোলে আরও রঙিন। মোটামুটি সব সিজনেই ঘুরে ভালো লাগবে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই হিমছড়িতে। দূরের ঘন সতেজ অরণ্য, আকাশে কালো মেঘের ঘন ঘটা আর কাছের সমুদ্র সৈকতের গর্জন সব মিলিয়ে প্রকৃতির এক অপরূপ রূপ আপনার সামনে ভেসে উঠবে। নীল আকাশ কিংবা সাদা মেঘ, এর সবকটি খুঁজে পাবেন বাংলাদেশের অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর একটি স্থান হিমছড়িতে।
অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এবং সমুদ্রের হাতছানি থেকে শুরু করে গাছপালা ও পাকপাখালির কিচিরমিচির ডাক সবই আছে এই হিমছড়িতে। বাসের মাধ্যমে সরাসরি ঢাকা থেকে কক্সবাজার যাওয়া যায়, আর যদি বাজেট একটু বেশি থাকে তাহলে আকাশপথেও কক্সবাজার আসতে পারেন। এসি নন এসি দুই ধরনের বাস আছে। এসি বাসের সচরাচর ভাড়া একটু বেশি লাগে, নন এসি বাসে গেলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাওয়া যায়। কিভাবে যাবেন? কক্সবাজারের কলাতলী থেকে ব্যাটারি চালিত অটোরিকশা, সিএনজি অটোরিকশা অথবা খোলা জিপে করে হিমছড়ি আসতে পারেন। লোকালে গেলে জনপ্রতি পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া পড়বে, আর রিজার্ভ নিলে এক হাজার থেকে পনেরোশো টাকা নিতে পারে। যেহেতু হিমছড়ি থেকে কক্সবাজারের দূরত্ব খুবই কম, সেহেতু কক্সবাজারের যে কোনো একটি হোটেলে রাত্রি যাপন করতে পারেন। প্রায় দেড় লক্ষ পর্যটকের কথা চিন্তা করে কক্সবাজারে গড়ে উঠেছে প্রায় পাঁচ শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট এবং কটেজ।